নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে, যেখানে দুশো চব্বিশ নতুন শিক্ষককে পোস্টিং দেয়া হচ্ছে ত্রিপুরাতে। অর্থাৎ ত্রিপুরার বিভিন্ন লোকেশনে টোটাল দুশো চব্বিশ জন শিক্ষককে পোস্টিং দেওয়া হচ্ছে। এবং দেখো, এটা প্রকাশিত হয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পত্রিকাতে দশই জুন দু হাজার পঁচিশ তারিখে। দেখো, এখানে কি কি বলা হচ্ছে সেই সম্পর্কে আলোচনা করব, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত প্রত্যেকটি খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, এখানে বলা হচ্ছে রাজ্য শিক্ষা দপ্তরে বড় নিয়োগ, দুশো চব্বিশ জন শিক্ষককে পোস্টিং দেওয়া হয়েছে। এর মধ্যে আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ ইউজিটি তেষট্টি জন এবং গ্র্যাজুয়েট টিচার যেটা হচ্ছে জিটি একশো একষট্টি জন রয়েছে। আজ এই মর্মে শিক্ষা ভবন থেকে সরকারি নির্দেশ বের হয়েছে এবং শিক্ষা অধিকর্তা এনসি শর্মা স্বাক্ষরিত নির্দেশে বলা হয়েছে যে পোস্টিং পাওয়া শিক্ষকদের আগামী ষোলোই জুন নতুন কর্মক্ষেত্রে জয়েন করতে বলা হয়েছে। অর্থাৎ দেখো, ষোলো জুন দু হাজার পঁচিশে যে সমস্ত শিক্ষকেরা চাকরি পেলেন তাদেরকে কিন্তু নতুন কর্মক্ষেত্রে জয়েন করতে বলা হয়েছে। শিক্ষাক্ষেত্রে বিশেষ করে প্রাথমিক স্তরে শিক্ষকের অভাবে স্বাভাবিক পঠন পাঠনে অসুবিধা হচ্ছিল। শিক্ষার মূল ভিত্তি হল প্রাথমিক শিক্ষা স্তরে শিক্ষা। রতনলাল নাথ শিক্ষামন্ত্রী থাকাকালীন অবস্থায় প্রাথমিক স্তরে আন্ডার গ্র্যাজুয়েট শিক্ষক নিয়োগের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করেছিলেন। পরবর্তী সময় এই ধারা জারি রেখেছে শিক্ষা দপ্তর। এলিমেন্টারি স্তরে শিক্ষকের অভাব রয়েছে। বর্তমান রাজ্যে নয়া শিক্ষানীতি অনুসারে পাঠ্যক্রম চলছে। শিক্ষার সিলেবাস আগের মতো নেই, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। গুণগত মানের শিক্ষক দরকার। শিক্ষক নিয়োগ নিয়ে শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী বরাবরই ইতিবাচক। শিক্ষা রাজ্য সরকারের অগ্রাধিকারের তালিকা রয়েছে। মুখ্যমন্ত্রী বরাবর বলেছেন যে রাজ্যে শিক্ষাকে জাতীয় পর্যায়ে নিয়ে যেতে হবে, এর জন্য গুণগত মানের শিক্ষক দরকার। পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই করে শিক্ষক নিয়োগের পক্ষপাতী বর্তমান সরকার। টেটের মাধ্যমে শিক্ষক নিয়োগ করা রাজ্য সরকারের একটি ধারাবাহিক প্রক্রিয়া। বেকার বান্ধব বর্তমান সরকার কর্মসংস্থানের বিষয়টি অগ্রাধিকার তালিকার মধ্যে রেখেছেন। একসঙ্গে গ্র্যাজুয়েট ও আন্ডার গ্র্যাজুয়েট দুশো চব্বিশ জন শিক্ষক নিয়োগের নির্দেশ আজ বের হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে রাজ্য সরকার ইতিমধ্যে আরও দু দফায় টেট পরীক্ষা সম্পন্ন করেছে।
বেকারদের কর্মসংস্থানমুখী মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বাধীন জোট সরকার কর্মসংকোচনের যুগে কর্মসংস্থানের পথ খোলা রাখতে চাইছে। শিক্ষার গুণগত মানের কথা চিন্তা এবং শিক্ষা নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি জারি রাখতে তৎপর মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী ডক্টর মানিক সাহা। টেট পাস করা দুশো চব্বিশ জন শিক্ষকের জয়েনিং এবং পোস্টিংয়ের কাগজ বের হওয়ার পর চৌড়া হাসি দেখা যাচ্ছে চাকরি প্রাপকদের মুখে। তো দেখো, এখানে যে তথ্য বলা হয়েছে, যেখানে বলা হচ্ছে টোটাল দুশো চব্বিশ জন প্রার্থী শিক্ষক পদে চাকরি পেলেন এবং যেখানে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট এই দুইটি ক্যাটাগরিতে মোট দুশো চব্বিশটি ভ্যাকেন্সি রয়েছে এবং তারা ষোলোই জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ এই যে ষোলো তারিখ আসতে চলেছে, সেই ষোলো জুনেই কিন্তু তারা নতুন কর্মক্ষেত্রে বা বিভিন্ন স্কুলে তারা জয়েন করতে পারবেন। তো এটা অত্যন্ত একটি খুশির খবর রয়েছে ত্রিপুরা প্রার্থীদের জন্য যে নিয়োগ কিন্তু হলো শিক্ষা দপ্তরে, একই রকমভাবে আরও বিভিন্ন দপ্তরে কিন্তু নতুন নিয়োগ হবে। তো সেক্ষেত্রে তোমরা যা যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। পরীক্ষা হবে বিভিন্ন চাকরির জন্য, যদি তোমরা সেই সমস্ত পরীক্ষাতে পাস করতে পারো তাহলে আগামী দিনে তোমরাও কিন্তু বিভিন্ন দপ্তরে চাকরি পেতে পারো। তাই হচ্ছে পুরো তথ্য। যদি এই তথ্যটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার বিভিন্ন চাকরির খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।